হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt jahan Tamanna and welcome to my another blog video. তো গাইস, আজকে হচ্ছে আমি গাজরের হালুয়া রান্না করব। তো কিভাবে গাজরের হালুয়া রান্না করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। আর এখানে হচ্ছে আমি গাজরের হালুয়া বানানোর জন্য ফার্স্টে হচ্ছে আমি গাজরগুলো খুব ভালো করে কুচি করে নিয়েছি। আর আমার বাদামগুলো হচ্ছে কুচি কুচি করে একদম সব কিছু একদম রেডি করে ফেলছি, কারণ যেহেতু আজকে আমি ভিডিও করব এই জন্য একদম সব কিছু একদম হাতের কাছে রাখছি। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে তেল দিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি গাজর হালুয়াটা পুরাই ঘরোয়াভাবে রান্না করব, যে ঘরে যা থাকে তা দিয়ে। তো এখানে কিন্তু ঘি দিলে ভালো হয়, তো আমার রুমে ঘি ছিল না, যার জন্য হচ্ছে আমি তেলটাই ইউজ করছি। তো আপনারা চাইলে হচ্ছে ঘি দিতে পারেন। তো তেল দিয়ে ভাজলে আর ওইরকম খারাপ লাগে না, তবে ঘি দিলে একটু ভালো লাগে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমার এলাচ দারচিনিগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি গাজরটা ওই তেলে কিছুক্ষণ ভেজে নিব। তো এর মাঝে হচ্ছে আমি আপনাদেরকে প্রায় মনে হয় 3-4 দিন হয়েছে আমি ইউটিউবে কোনো ভিডিও ছাড়তে পারিনি। তার কারণ হচ্ছে যে আমার ঠান্ডা ছিল, তো ঠান্ডার কারণে আমার গলার অবস্থা খারাপ ছিল, যার জন্য আমি ভয়েস ভালোভাবে দিতে পারিনি, এই জন্য আর কি। আর আমার সাথে হচ্ছে ইবান আছে, আমি চাইছিলাম যে ওরা ঘুম পাড়ায় দেন হচ্ছে ভয়েস দেওয়ার জন্য, কিন্তু ও তো নাছোড় বান্দা, ও তো ঘুমাইতেই চাইতেছে না। তো আর কি আর করা, তো ভাবলাম যেহেতু 3-4 দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, যার জন্য হচ্ছে আজকে ভিডিও এডিট করে ফেলি, এডিট করে দেন হচ্ছে একটা একটা করে পোস্ট করে ফেলবো। তো এখন হচ্ছে আমার গাজরটা ভাজা হয়ে গেছে, মানে আমার যেটুক ভাজার ছিল আমি ওইটুক ভেজে নিছি। তো এখন আমি এটাতে দিব হচ্ছে লিকুইড দুধ। তো এখান দিয়ে হচ্ছে দেখেন যে আমি আপনাকে দেখাইছিলাম যে গাজর থেকে আর একটু মানে একটু পানি পানি বের হইতেছিল। তো এই পানিটুক শুকাইলে দেন হচ্ছে আমি মানে এই গাজরের মধ্যে হচ্ছে দুধ, লিকুইড দুধ যেটা ওইটা অ্যাড করে দিব। তো এই পর্যায়ে হচ্ছে আমি দুধটা অ্যাড করে দিতেছি। তো ফার্স্টে আমি পরিমাপটা বুঝতে পারিনি, তো আমার একটু ঝামেলা হইতেছিল, কারণ ফার্স্ট টাইম না, এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম। আমি আগে একবার রান্না করছি। তো প্রথমবার রান্না করার কারণ হয়েছে যে আমি যে কেমন হয় না না হয়, এর জন্য হচ্ছে আমি আগে একবার রান্না করে দেখলাম যে কেমন হয়েছে। তো এর জন্য পরে আর কি ভাবলাম যেহেতু আমি পারফেক্টভাবে রান্না করতে পারি, এর জন্য আমি ভিডিওটা করেই ফেলি। তো এখানে হচ্ছে আমি লিকুইড দুধ দিয়ে ফেলছি। তো ভাবলাম যে যেহেতু দুধটা দিয়ে দিছি, তো এখানে কিশমিশগুলো দিয়ে দিই। তো কিশমিশগুলো খুব ভালোভাবে ধুয়ে দেন হচ্ছে আমি এটাতে দিয়ে দিতেছি। আর আমার হচ্ছে আউট সাউন্ড হইতেছে মানে আমার ভিডিওতে, তো এতে আপনারা কিছু মনে করবেন না, তার কারণ হচ্ছে ইবান বিরক্ত করতেছিল আমাকে, তো এই জন্য ওর বাবা নিছে, নেওয়ার পরে ও আর কি একটু কান্না করতেছিল, তো ওর বাবা হচ্ছে ওরে সান্ত্বনা দিতেছে, এই জন্য হয়তো বা যে সাইডে এরকম আওয়াজ শোনা যাইতেছে। তো যাই হোক, যদি ওদের কথা না ভালো লাগে তাহলে ওদের কথাগুলো স্কিপ করবেন। তো এখানে হচ্ছে আমি চিনিও অ্যাড করে দিছি, তার কারণ হচ্ছে মানে আগের বার যখন আমি রান্না করছিলাম তখন দেখলাম যে পরে যদি আমি চিনিটা দেই তাহলে হচ্ছে কেমন জানি একটা ক্যারামেল এর কালার যা এরকম হয় ওইরকম একটা কালার আসে। এই জন্য হচ্ছে আমি দুধ থাকাকালীনই আমি চিনিটা দিয়ে দিছি। আর আমি কিন্তু ইউটিউব দেখে রান্না করিনি, আমি আমার মতো রান্না করছি। তো জানি না কেমন হয়, কেমন হয়েছে। তো এক একজন এক একভাবে রান্না করে। আমি তো আপনাদেরকে আগে বলছি রান্নার স্বাদটা যদি ভালো হয় তাহলে হচ্ছে যে এটা মানে ঠিক আছে। তো এখানে হচ্ছে আমার হালুয়াটা প্রায় শেষের দিকে, মানে রান্নার শেষের দিকে। তো চিনিটা হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন যে গলে গেছে। আর এর মাঝে হচ্ছে আমি এখানে বাদাম, যে কাজু বাদাম কাঠবাদাম যেগুলো হচ্ছে কুচি করে রাখছিলাম এগুলো হচ্ছে আমি দিয়ে দিছি। তো আপনারা তো দেখতেই পারতেছেন যে আমার গাজরের হালুয়াটা কত সুন্দর হয়েছে। আর আমি হচ্ছে এটা এভাবে একটু কিছুক্ষণ ম্যাশ করে নিব, তার কারণ হচ্ছে হালুয়াটা হচ্ছে আমার দাদা খাবে এর জন্য। আর একদিন হচ্ছে এর আগে আমি যখন প্রথমবার রান্না করছিলাম তখন আমি আমার বাসায় নিয়েছিলাম, মানে আমার একটা আপু প্রেগনেন্ট ছিল, ও আমার কাছে আবদার করছিল যে গাজরের হালুয়া খাবে, এই জন্য আর কি আমি রান্না করছিলাম। তারপর আমি দাদারে দেই হচ্ছে একটু টেস্ট করার জন্য, দাদা টেস্ট করে বলতেছিল যে না অনেক মজা হয়েছে। তো এর জন্য ভাবলাম যেহেতু রান্না করতেছি তো দাদার জন্য রান্না করি, তো এই জন্য আর কি একটু ম্যাশ করে দিতেছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এটাতে গুঁড়া দুধ দিয়ে দিছি। তো গুঁড়া দুধ দিলে কি হয়, একটু দলা পেকে থাকে, ওটা খেতে একটু অন্যরকম লাগে, এর জন্য আর কি। তো কি আর করা, একবার দেখেন ওরে ওর বাবা নিচে ওই রুমে, তারপরে ও আবার চলে আসছে আমার কাছে। মানে যখন আমি ভিডিও এডিট করবো বা আমি কোনো কাজ করবো তখনও এরকমই করবে, কি আর করবো আমি। তো বাচ্চা মানুষ যার কাছে থাকতে বেশি পছন্দ করে ওর কাছেই তো থাকবে। তো যাই হোক, এখন ওই দিকে না যেয়ে আমি আমার ভিডিওতে চলে আসি। তো এইখানে হচ্ছে আমার হালুয়াটা রান্না হয়ে গেছে, তো আপনারা তো দেখতেই পারতেছেন। আর আমি যখন বাটিতে নামাইছি ওইটার ফাইনাল লুক আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, তার কারণ ছিল যে ইবান একটু সমস্যা করতেছিল, রাত্রে রান্না করছি তো এই জন্য। তো এই তো আর কি আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।